এই কালুরঘাট, এখান থেকে সাম্পানে চড়তেছি। সাম্পানে যাব না, রিমিহাট ঘাটের ঘাট পর্যন্ত সমুদ্র পথে, নদী পথে, সরি, সমুদ্র পথে, নদী পথে। আসেন আপনার সাথে সাথে। আমার সাথে একটা হলুদ পরি আছে, হলুদ পরিও সাথে যাবে। ইন তুলি ধরিবার লাই তো আইসি। ইন তুলি ধরিবার লাই তো আইসি এডে। হ্যাঁ, তোরা লইলে চাই আঁই কি গরিত পারি। কি নাম তোমার? হ্যাঁ? নুসরাত। আচ্ছা, আচ্ছা। পড়ো তুমি? স্কুলে যাও? আচ্ছা। রওনা দিলাম ভাই কালুরঘাট ব্রিজ থেকে ইঞ্জিন বোটে করে। এখানে এই ছোট ছোট বোটগুলো মাছ মারতেছে। বড়শি দিয়ে মাছ ধরতেছে। নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। কর্ণফুলী নদী দিয়ে যাচ্ছি, দেখি কতদূর আপনাদেরকে দেখাতে পারি। আর সামনে একটা ড্রাই ডক দেখা যাচ্ছে ছোটখাটো, কর্ণফুলী নদীর পাড়ে। এই কর্ণফুলীর সামনে যে মোহনাটা দেখা যাচ্ছে, ওটা হলো আপনার, এটা হলো আপনার হালদা নদী। আমরা এখন হালদা নদীর মোহনার দিকে যাচ্ছি। ওখান থেকে হালদা নদীর মোহনার দিকে যাচ্ছি। Dry dock.
সামনে দেখা যাচ্ছে নৌকাগুলো, ছোট ছোট নৌকাগুলো, ওগুলো হলো নদীতে মাছ মারতেছে জেলেরা। সামনে জেলে ভাই মাছ ধরতেছে। এখন আমরা হালদার মধ্যে ঢুকতেছি। হালদা নদী সে খাগড়াছড়ি থেকে এসেছে। একটা মাত্র নদী বাংলাদেশে যে প্রাকৃতিক উপায়ে পোনা মাছের ডিম ছাড়া হয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বজ্রপাত, মুষলধারে বৃষ্টি এবং পাহাড়ি ঢলে এই মাছগুলো ডিম ছাড়ে। ওখান থেকে ডিম সংগ্রহ করে জেলেরা, তারপরে রেণু বাইর হয়, রেণুটা তারপরে বিক্রি করে। এটা নিয়ে একটা কর্মযোগ্য। এই জেলেরা এটা সারা বছরের জন্য এটার জন্য অপেক্ষা করে এবং সারা দেশে এই পোনা মাছের রেণুগুলা সরবরাহ করা হয়। এখানে এনে আবার পুকুরে আবার ছোট একটু বড় হলে ওইটা আবার বিক্রি করা হয়। সবগুলা মাছ ধরার নৌকা, জেলেরা মাছ ধরতেছে। সেই মাছ আবার শহরে চলে যায়, সরবরাহ হয়। ছোট ছোট ডিঙি নৌকাগুলো দিয়ে মাছ ধরা হয়।
আমরা একটা ঘাটে এসে পড়ছি, এটা বাঁধের গোড়া ঘাট বলা হয়, কারণ হালদা নদীর পাড়ে। এটা হলো হালদা নদী। গ্রামীণ জনপদ, একটা দুইটা যুবতী মেয়ে গোসল করতেছে। ঘাটে নৌকা ভিড়তেছে। এখান থেকে উঠে দেখি কি কি দেখাতে পারি আপনাদেরকে, এক্সপ্লোর করতে পারি। সাথে থাকুন আমার সাথে। এটা রাউজানের মধ্যে পড়ছে। কি মুসলিম বাড়ি না?
জি।
এই তো এন্ডা ওই পাশে?
এই পাশে মুসলমান, ইন্দু কত মুসলমান আছে, ইয়ান গোটা মুসলমান পাড়া।
আচ্ছা, আচ্ছা, ওই জানলে পাড়া।
ইয়ান গোটা মুসলমান পাড়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ইয়ান মুসলমান পাড়া ব্যক্তি।
আচ্ছা, ইন্দে আবার কি নোয়াপাড়া?
নোয়াপাড়া দেখতে পারি।
আচ্ছা, দূর আছে না?
না, সামনে সিএনজি আছে, সিএনজি।
আচ্ছা, আচ্ছা। নাইকে উঠিনি, চাই। এক্কানা বোয়ালখালী রিভার ভিউ আছে। কি নাম অনর?
আতে ভিডিও ছাড়ি দিয়ে আতে কথা আছে না।
অনর গ্রামর মানুষ ন?
আছে। তো আঁর নাম কুল্লা মিয়া।
হ্যাঁ, তো এই গ্রামর মানুষ একটা কি শরম কি আছে, যিয়ান আছে ইয়ান। হ্যাঁ। এ, তুমি কি নাম বলছিলে যে আমি ভুলে গেছি।
তোমার নাম কি?
নাম, নাম, বালা,
হ্যাঁ? তুমি তো একেবারে হলুদ পরি হয়ে গেছো, হলুদ পাখি। কি খাবে তুমি? তুমি কি খাবে? চিপস খাবে? ও, চিপস দাও। হ্যাঁ। নুসরাত জাহান না?
নাম কও, নাম কও।
একটা চিপস দাও, একটা চিপস দাও। নুসরাত জাহান? আচ্ছা। তো তুমি কথা না বললে কেমন হতো? কোলে উঠলে তো হবে না। তোমার আম্মু তো পারবে? কোলে উঠলে হবে না, হাঁটবে। কেমন?
বুঝছি। ইয়ান কি নাম, জাগার নাম কি?
ইয়ান অইলদে কচুখাইন।
কচুখাইন না? হ্যাঁ। আচ্ছা, পাঁচখাইন, কচুখাইন, বেক খাইন দে। হ্যাঁ। আচ্ছা।
নোয়াপাড়া ধরে দে।
নোয়াপাড়ার ধরে না? ইয়ান তাহলে মসজিদ তো।
ইয়ান মসজিদ, হ্যাঁ।
কি নাম হয় মসজিদ ইয়ান?
জামিয়া মসজিদ।
জামিয়া মসজিদ না? কচুখাইন জামিয়া মসজিদ। রাউজান থানার অন্তর্গত কচুখান জামি মসজিদ। সুন্দর। পাশে কবরস্থান, দুই পাশেই কবরস্থান আছে, পারিবারিক কবরস্থান হবে। সাথে পুকুর আছে। সুন্দর মসজিদ তো, দুই মেম্বার, উঁচু উঁচু দুই মেম্বার। এটা পুনর্নির্মাণ করা হয়েছে 1985 ইংরেজি। কচুখান মাদ্রাসা ও ঈদগাহ। জি? অনরা আছে, আসি দিল না? অনরাই তো দেশের প্রাণশক্তি।
দেশের প্রাণশক্তি।
ইবে ইউটিউব। ইউটিউব।
ইউটিউব, ইউটিউব। ইয়া কি হইতো দেশর লাই?
অনরা তো অনর কারণে অনরা হইবে না, না, অনরা বাধা দিতে কেউ নাই। এনে ভালা আছন তো অনরা?
জিনিসপত্র দ্রব্যমূল্যর দাম হমাইবার লাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কি নাম অনর?
মোহাম্মদ কাসেম।
কাসেম সাহেব হর যে দ্রব্যমূল্য দাম হমাইবার লাই, দেশের আইন শৃঙ্খলা যেন ভালো হয়, এই যেন এই কামনা করে।
চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত।
এই তাহলে চেষ্টাটা। Bye bye. Bye. Nandi. আওয়ামী লীগের মিছিল কি এন্ড অইয়ে দে?
নিষিদ্ধ।
ও, নিষিদ্ধ। না, আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আজ ছাত্রলীগ নিষিদ্ধ।
জি, ইউটিউব করে দিই।
ইউটিউব ব্লগ।
আচ্ছা, ঠিক আছে।
না, ইউটিউব না, কিছু না।
না, কিছু নেই, হতা হতি। ওনার নাম কি?
Doctor S M Habibur Rahman.
Doctor?
S M Habibur Rahman.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি এমবিবিএস? না না, হোমিওপ্যাথিক না।
না, হোমিওপ্যাথিক।
হ্যাঁ, এখানে একজন হোমিওপ্যাথিক ডাক্তার আছেন, ওনার নাম হাবিবুর রহমান। ওনার সাথে আলাপ করতেছি,
এই
উনি ভালো লাগতেছে ওনার সাথে আলাপ করে। এটা হলো কচুখাইন, রাউজান থানার অন্তর্গত, নোয়াপাড়া দিকে পাশে, নোয়াপাড়া ইউনিয়নে কচুখাইন গ্রাম।
নোয়াপাড়া, নোয়াপাড়া ইউনিয়ন, কোসেন গ্রাম। আমার চেম্বার একটু এদিকে আসেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি ওনার চেম্বারের দিকে যাচ্ছি। হ্যাঁ, আপনার চেম্বারের দিকে যাচ্ছি, চলুন।
জি।
মমিন হোমিও ক্লিনিক ও ফার্মেসি, ডাক্তার SM Habibur Rahman Habib. হ্যাঁ, ইয়ে করতেছেন। হ্যাঁ, আসি।
আমি টিকটক আমি দেখি।
আচ্ছা আচ্ছা, আমি ইউটিউব যদি থাকে আমি আপনাকে ইয়ে করে অ্যাড করে দিতে পারি আমার ব্লগটা।
জি জি,
মোটামুটি ভালো আছে তো এখানে? আপনার ব্যবসা কেমন চলতেছে?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কার্ড দিয়েছেন আমাকে।
হুম।
আপনারাও কচুখাইন জামে মসজিদের পাশে ওনার চেম্বার। নাম বলো, তুমি লজ্জা পেয়ে চলে যাচ্ছ কেন? আব্দুর রহমান, কোন ক্লাসে? অষ্টম শ্রেণী। দুজনে? আচ্ছা, তো লজ্জা পায়? তুমি তো মেয়ে না, তুমি তো লজ্জা পাবে কেন? বন্ধুরা, বাঁধের গোড়া থেকে আমি কুয়েশ বুড়িচ্ছর থেকে এখন বোয়ালখালী রিভার ভিউ একটা রিসোর্ট আছে, রিসোর্টের দিকে রওনা হচ্ছি। আপনারাও আসুন আমার সাথে সাথে। এই, তোমার শীত করতেছে না? শীত করে না?
শীত করে না?
করে? কি নাম তোমার? এর করে? এই, তোমার কি নাম?